বুধবার কোচবিহার জেলার কুচলিবাড়িতে শহীদ দিবস পালন করল বিজেপি। শহীদ বেদিতে মাল্যদান করে শহীদ পরিবারগুলির সাথে দেখা করে পাশে থাকার আশ্বাসও দেন বিজেপি নেতারা। এদিনের ওই কর্মসূচিতে ফালাকাটার বিধায়ক তথা বিজেপির রাজ্য কমিটির সাধারণ সম্পাদক দীপক বর্মন, দলের জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী, জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায়, জেলা সম্পাদক শ্যামপ্রসাদ, আশিকার রহমান প্রমুখ। তবে এই শহীদ দিবস পালন করতে আসা নেতাদের তরফে বারবার মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে বলে অভিযোগ এনে এবারও শহীদ সুধীর রায়ের স্মৃতিফলকে মাল্যদান করতে দেননি সুধীর রায়ের পুত্র ভূপেন রায়। এই নিয়ে শোনাবো সুধীর রায়ের বক্তব্য। উল্লেখ্য, তিন বিঘা করিডোর বাংলাদেশকে ব্যবহারের প্রতিবাদ জানাতে গিয়ে শহীদ হয়েছিলেন জিতেন রায়, খিতেন অধিকারী ও সুধীর রায়। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছর ছাব্বিশে জুন তিন বিঘায় শহীদ দিবস পালন করা হয় বিভিন্ন রাজনৈতিক দলগুলির তরফে। প্রতি বছরের মতো এবারও বিজেপির তরফে কুচলিবাড়িতে শহীদ দিবস পালন করা হয়। জানা গেছে, তিন শহীদদের মধ্যে একশো কুড়ি জামালদহ বালাপুকুরি গ্রামের বাসিন্দা সুধীর রায় তিন বিঘা আন্দোলনে প্রথম শহীদ হয়েছেন উনিশশো একাশি সালের ছয়ই জুলাই। তিন বিঘা করিডোর কোনোভাবেই বাংলাদেশকে দেওয়া যাবে না, ওই দাবিতে প্রথম থেকেই আন্দোলনে সামিল হয়েছিলেন অপর দুই গ্রামবাসী জিতেন রায় এবং খিতেন অধিকারীও। এই আন্দোলন করতে গিয়ে উনিশশো বিরানব্বই সালের ছাব্বিশে জুন যেদিন তিন বিঘা করিডোর হস্তান্তর করা হয়, সেদিন শহীদ হতে হয় ওই দুজনকে। এরপর থেকে ওই দিনটিতে শহীদ দিবস হিসেবে পালন করা হয়। এই নিয়ে কি জানিয়েছেন বিধায়ক দীপক বর্মন, শুনুন।
আপনারা না টিএমসি করতে দিয়েন, না বামফ্রন্টকে করতে দিয়েন, না বিজেপিকে করতে দিয়েন, কারণটা কি বলুন তো?
কারণ একটা কি, কারণ তো আগাগোড়ার থেকে সবাই কম বেশি জানে। সেটা হচ্ছে যে প্রতি বছর ন্যায় এতদিন থেকে ওই প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি বাস্তবায়িত আজ পর্যন্ত কিচ্ছু হলো না। যার জন্য ওই গত দু হাজার সাল পর থেকে মানে অনির্দিষ্টকালের জন্য আমি মাল্যদান বন্ধ করে দিয়েছি। আমরা পরিবারের তরফ থেকে যাই, করে আসি।
আচ্ছা, এই নেতাগুলা কেন আসে এখানে মাল্যদান করার কারণটা কি?
ওরা আসবে, মাল্যদান করে যাবে, ওদের বাহবা দেখাবে, রাজনৈতিক ফয়দা লুটাবে।
তা এই যে টিএমসির এখানে যে আসে বিধায়ক পরেশচন্দ্র অধিকারী অধিকারী আগে একশো ফরওয়ার্ড ব্লক ছিল, উনি আপনারা কি বলতেছেন?
উনি তো আগে প্রতিশ্রুতি দিয়েছিল যে কিছু একটা করে দেবো, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো, কিন্তু বাস্তবে সেটা হলো না। এমনকি যে শহীদ বেদিগুলো রয়েছে, বেদিগুলো পর্যন্ত সংস্কার করতে চেয়েছিল, নিজের দায়িত্ব নিয়েছে, আজ পর্যন্ত চার বছর হয়ে গেলো, সেটা পর্যন্ত আজকে করলো না। আর এর থেকে কী হবে?
আর বিজেপি নেতারা?
ওই একই সবাই, একই গোয়ালের গরু সবাই।
তো আপনি কি আপনি কি চান?
যতদিন না পর্যন্ত আমাদের কিছু একটা সুরাহা না হবে ততদিন পর্যন্ত আমার তরফ থেকে আমি সেটা করতে দেবো না।
আপনার নাম?
ভূপেন রায়, শহীদ সুধীর রায়।
আর বাবার নাম? আপনার পরিবারে কজন আছেন?
বর্তমান ফ্যামিলিতে আমরা আছি আটজন।
আটজন। না কিছু পাননি?
না।
ধন্যবাদ দাদা। আজকে তো তিন বিঘা শহীদ দিবস, আপনি আসছেন, শহীদদের মাল্যদান করছেন আর শহীদ পরিবার সঙ্গে কথা বলছেন। দাদা, এই সম্বন্ধে আমাদের কিছু বলবেন দাদা?
আমাদের জানি আমরা যে উনিশশো বিরানব্বই সাল সেই সময়ে সারা ভারতবর্ষ উত্তাল হয়েছিল এই তিন বিঘা আন্দোলনকে কেন্দ্র করে। কুচলিবাড়ি সংগ্রাম কমিটির নেতৃত্বে সে সময় মূলত ভারতীয় জনতা পার্টি এবং নিশ্চয়ই এলাকার সকল জাতীয়তাবাদী ব্যক্তিবর্গ তারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়। সারা ভারতবর্ষ থেকে মানুষ এই তিন বিঘায় এসে, মূলত মেখলিগঞ্জে এসে তারা জড়ো হয় এবং একটা আন্দোলন সংগঠিত করে। আমরা জানি যে সে সময় যে চুক্তি হয়েছিল তাতে করে এই যে তিন বিঘা যেটা এখন করিডোর আছে, সে পুরো তিন বিঘাটাই বাংলাদেশকে দিয়ে দেওয়ার কথা। কিন্তু সে সময় ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন সংগঠিত করে এবং তার পরিপ্রেক্ষিতে তৎকালীন কেন্দ্রীয় সরকার, কংগ্রেসের কেন্দ্রীয় সরকার এবং সিপিএমের রাজ্য সরকারের নেতৃত্বে যে দমনপীড়ন নীতি হয়, তার ফলে আমাদের এখানে দুজন প্রথম সারির নেতা ক্ষিতেন অধিকারী মহাশয় এবং জিতেন রায় মহাশয়, এই দুজন কিন্তু তারা আত্মবলিদান দেন, তাদের তারা শহীদ হন। তার পরিপ্রেক্ষিতে আন্দোলনের এই ব্যাপকতা লক্ষ্য করে পরবর্তীতে ভারত সরকার তাদের সিদ্ধান্ত বদল করতে বাধ্য হয় এবং এই তিন বিঘাকে করিডোর হিসাবে দিনের একটা সময়ে বাংলাদেশিদের ব্যবহারের অনুমতি দেওয়া হয় এবং বাকি যে মূল রাস্তাটা সেটা ভারতবর্ষেরই থাকে এবং ভারতীয়রা নির্বিঘ্নে চব্বিশ ঘন্টা যাতায়াতের তারা অধিকার পায়। এই যে অধিকার দখলের লড়াই এবং এই যে দেশ বিরোধী একটা শক্তির বিরুদ্ধে লড়াই, তার প্রতীক স্বরূপ এই ছাব্বিশে জুন কুচবিহার তথা ভারতবর্ষের মানুষের কাছে একটা অমরত্ব লাভ করে এবং সেই ছাব্বিশে জুন আমরা প্রতি বছর এনাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা তর্পণ করি এবং আমরা স্মরণ করি এবং পরবর্তীতে কোনো দেশ বিরোধী যদি কোনো ঘটনা ঘটে তার জন্য আন্দোলনের অনুপ্রেরণা আমরা এখান থেকে লাভ করি।
দাদা, ফরওয়ার্ড ব্লক পার্টি আগে বলতো আমার শহীদ, তার কিছুদিন পর থেকে ফরওয়ার্ড ব্লক থেকে আসতে সমাপ্তের দিকে তখন টিএমসি বলছে আমার নতুন করে শহীদ, আর বিজেপি বলছে আমার শহীদ। এ শহীদরা কারা? এরা কার, কোন পার্টির?
শুনুন, শহীদরা মূলত দেখুন, সে সময়ে ভারতীয় জনতা পার্টি আন্দোলন সংগঠিত করেছিল। আন্দোলন ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষ জুড়ে করেছিল। তৃণমূল কংগ্রেসের তখন কোনো অস্তিত্বই ছিল না, আর ওদের জন্মের আগের ঘটনা। কিন্তু শহীদ কারো শহীদ নয়, শহীদ আমাদের দেশের শহীদ। তারা যদি এই শহীদের আদর্শ নিয়ে দেশের জন্য লড়াই করতে প্রস্তুত থাকে তো তাদের স্বাগত।
দাদা, শহীদ পরিবার দাদা আজ পর্যন্ত দাদা না ফরওয়ার্ড ব্লক পার্টি যখন ক্ষমতায় ছিল মন্ত্রিসভাতে ওরা কিছু পায় নাই, টিএমসি সরকারের আমাদের ওরা কিছু পাচ্ছে না। দাদা, আপনাদের সরকারের ক্ষমতা দাদা, ওরা কিচ্ছু পাচ্ছে না দাদা।
আমরা রাজ্যে এখনো ক্ষমতায় আসিনি। আমরা ক্ষমতায় বলতে কেন্দ্রে ক্ষমতায় এসেছে। আপনারা জানেন যে কেন্দ্রের যে কোনো প্রকল্পই রাজ্যের মধ্য দিয়ে সেগুলো বাস্তবায়িত হয়। আমরা রাজ্যে ক্ষমতায় এলে শহীদদের আমরা শহীদের মর্যাদা দিব, এটুকু আপনাদের বলতে পারি।
দা শহীদ পরিবার তো আপনার নজর থাকবে
নিশ্চয়ই আমরা সবসময়ই ওনাদের পাশে আছি, ওনাদের সঙ্গে আমাদের নিরন্তর যোগাযোগ আছে, আমরা পাশে আছি, পাশে থাকব।
ধন্যবাদ।